জয় মা মধ্য যুগের মায়ের জয় জয় মধ্য যুগের মায়ের জয় জয় মধ্য যুগের মায়ের জয় আয়ো জোহার কাতে মারাং বুড়ু জাহের আয়ো অতরেন চটরেন বোঙা বুড়ু যত জোহার কাতে ভিডিও ভিডিও লিঙ্ক মানে এত ভয়দা চেল কা হেনা আশা করি ভালে গে হেনা কাপ আ আর আলিং তো নোয়া ভিডিও রে তো বাংলিং হে দাড়ে কানা সামাংরে তবে হয় ইয়াল দাড়ে কানা পেন ওার মানে ইয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হইন গিয়ে আপনায় সেবায় এমায় মানে আয়োকায় সেবায় আর বাহা এখনও মানে আউড়ি হাজার মানে আউড়ি কগুটার আর গোপুসনা তোপাই মানে হ্যাঁ তোপু হই তবে নেসম কয়ক কয়োগ আয়ো তা তবে যত মানে বুঝ দাঁড়ান মানে বাড়াই চালি যে সত্যি সত্যিগে মানে দিকো ওড়ে আয়ু দলিং কে আর দিকু হলিং কাদে গে মানে ভিডিও মাধ্যমে দিকুড়া নি কালিং যে মানে দিক হেকা মানে পূজো জমাই নি আৰু মানে পূজাই মানে যমনৈ মানে পূজোবাই অকে ত' চল' তাত মানে পূজো নে তা আৰু মানে যোগাযোগ নাম্বাৰ হাও বাহা হেনে ওনারে ইজোক ক'বেন алиندو সমাৰে বাংলি হেতৰে কৰনা কাটি অসুবিধা অসুবিধা তো বাং তার মানে নুই বাবা hore এমেতাবনে উনাতে алиঙ্গি দ মানে বাংলি এমে দতে হিন্দ দাহ আইউ নंका লিখা গে প্ৰথম চন্দন ন্যায় চন্দন খসা কাতে उनाँ माने टूट गया है और उनके घर साँव करते गोंगा जल माने पायी ली था गोंगा ता ले करते हैं शुरू ही है तो फिर उन्हें ले करता लिंग पुजो लहारे अलिंग दो आयो लिंग युद्ध मिया ओए है वो तो, तो मैं ऐसे ही हूँ माने जो ही हो तार पड़े माने पुजो रे तो

ত সোয়া তবে মানে বহাতে সাায় মানে সবদিন বাংলিং এম গে মানে বেলপাত অমাবর্ষা পূর্ণিমা ক্রে দলিং আর আয়ো তো আর বহা গেলিং গিয়ে জবা বাহা মা বানুকদর আর আলিং বাংলিং রহয়াতে তবেতো মানে রান দলিং এমন আর যোগাযোগ নাম্বারতেপে যোগাযোগা আর আয়ো সত্যি দমে গে মানে জাগ্রত গায়মে গে তো মানে নি মানে মনে গটান ইয়েতে আয়োজন তৈরি হয়ে তবে মনে গান তবে সাংরে আয়ো মানে বাসরিক মানে পুজো হেঁটে আর মানে মরের আবা ত মানে পুজো রেগে তবে লালি লিডিয়া লাই কিন্তু নি মানে লাগা মানে হহাই হয় খা অসুবিধা চুবাদা মানে আতং দাৰামাই নিদিব বাৰী কথা কানে আতং দাৰামাই আৰু ভাগে হানে হহ লাগা নি আৰু লৈ কেই আয়ো দ মানে হেজ মানে দোৰে আব সেই লৈ গৈ যে আবেণ্ড দ কোমো কোৱা মানে আদি কাটক নামটো নাকা লৈ বোৰ জাহেৰ আয়ো আৰু মৰেই কাওঁতে অত চ' বঙা বৰুকৈ লৈ Ambu itu, ona jogo-jogo nomor hina kata, ona nomor tipe jogo-jogo dari ya. Tapi noda Helen Khan Mane bahar bahasa, batas doa lagak saat itu laga gih ya, ona agu katigya, ar, hujul ka. laga. Bahasa malah tuh, ayo ayo tuh, mana mas umat tuh, laga tai giatai tuh. আয়োজন তে সেবা মানে তি বা দিয়ে আর মানে মিটান ওটা জিছু আর দমেমা শতংে উডুক আর মনচা দে আৰু দে হেৰি হয় আৰু পাকা আয়ো বো বনা দিলে আয়ো আশীৰ ভ মানে অঁখন মানে অসুবিধা বাৰু মিটৰ মানে আৰু জৰ কাজতে আৰু কি হা বাইৰে links ginaya তবে নৌকালে কাকে মা তাহলে নাই গে না পাই গে বিষ গে যত তাহে না পে আয়ু নেহর আলিং তো আদ বেশি মারলিং মারাঙা ভিডিওটা মারাঙা ওনাতে আর পরের ভিডিও রে মানে হিজু আলিং তবে যত নেহর তাহে না মানে সাবস্ক্রাইব আপে আর শেয়ার আপে লাইক আপে কমেন্ট আপে অবশ্যই আর মানে যোগাযোগ নাম্বার তো হেনা কথা ওনাতে পে যোগাযোগ কর আলিন্দা দনু কাগে ও মুরকি হেনা বা মুরকি বাতাসা দিয়ে গে মানে সে বাই এম দাই জানা আমি লিয়া সে চেন মাগে কোন বাবা হর তো লেদাই মানে আমগে লেইমে চালে না তবে অবশ্যই লাইয় বাবাহ ঠান্কে কাতে আয়ো মানে কাহিনী আদান সাংরেখান বুঝ বুচুতরা মানে জতো কিছু পে বুঝুতরি আোম দিন মানে রকম মানে মহিমায় উদু গেয় তবে সব দিনে নেল লাগা তবে সুবিধা লেন খানগিলিং মানে আলি মানে গে গিয়ে। কোনো মানে বার কাদা। যে বলে। নুই আয়ো ঠানি মানে প্রত্যেকটা দিন তবে আয়ো সময় মানে মিটান বার দা তবে কানা আয়ো আয়োজন মেন বার কান্তায়া। শনিবার মঙ্গলবার মা হা গে তবে আয়ো বার দৃহস্পতিবার জতোক্ষণ মানে কামি ভালে হো পুঁথি কে নাকি যত হর বেশ গে নাই তাহেন পে নাকা গে ভিডিও তুলি মুচোদ তালি জয় মা মধ্য যুগের মায়ের জয় জয় মা মধ্য যুগের মায়ের জয় জয় মা মধ্য যুগের মায়ের জয় নম বিষ্ণু নম বিষ্ণু বিসিনু বিষ্ণু নম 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 কালী নম কালী কালী কালি নম নাম নাম বিষ্ণো নাম বিষ্ণু বিষ্ণু বিচিনো নাম নম নাম কালি নাম কালি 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 নম নম নাম বিষ্ণু নাম বিষ্ণু বিষ্ণু বিচিনো নম নম নমো কালি নমো কালি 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 নমো নমো জুহার মারাং বুরু জাহেরাইও সাঁতে অতরেন চড়রেন বঙ্গা বুড়ো যত হর জুহার কাতে নডেগে ভিডিও মুচর দিদা নাপাই গে তাহেন পে মজগে তাহেন পে বেজগে তাহেন পে